এই যে গ্রে কালার টাইলসটা প্রচুর পরিমাণে আমরা সেল করছি, অনেক ডিমান্ডেড একটা প্রোডাক্ট, এটাও নিতে পারছেন আমাদের কাছে। কালারফুল গোল্ডেন ব্লু আছে, এটা আছে একটু কালো গ্রের মধ্যে ফাইবার, একটু গ্রের মধ্যে আরেকটু ভিন্ন ডিজাইন, মানে কি লাগবে এই যে দেখতে পাচ্ছেন শেড রয়েছে আমাদের কাছে। সিম্পল কালার যদি চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কালারফুল বিভিন্ন রকমের ডিজাইন দেখতে পাচ্ছেন, উডেন শেড আছে, কালোর মধ্যে গোল্ডেন ফাইবার আছে, এটা আছে খুবই সুন্দর একটা। এগুলো মূলত কিচেন স্ল্যাব এবং অনেকে ড্রয়িং ডাইনিংটাকে একটু বেশি হাইলাইট করার জন্য বর্ডার স্ক্যানিং। এবং আরেকটা বিষয় হচ্ছে অনেকে বাড়ির বাইরের সাইড পিড়া বললে অনেকে ভালো চিনেন, লোকালি অনেকে আমরা পিড়া বলে থাকি, ওই জায়গাগুলোর জন্য কিন্তু এই টাইলসগুলো বেশি বেশি ব্যবহার হয়ে থাকে। কিছু সলিড কালার আছে, maroon, black, white, off white, এগুলো মূলত অনেকে ডিজাইন করে থাকেন, স্কেটিং বর্ডার বা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজে এই ধরনের সলিড কালারগুলো ব্যবহার হয়। সো এগুলো আপনারা নিতে পারছেন। আরেকটা নতুন কালার, এটাও খুবই সুন্দর, যারা সাদার মধ্যে সিম্পল নিতে চান, এটাও আমাদের নতুন কালেকশন। এই যে গোল্ডেন যারা পছন্দ করেন, অনেকে আমার বাইরা গোল্ডেন ফাইবারের প্রতি অ্যাডিকশনটা বেশি আমাদের সবার, সো যারা গোল্ডেন ফাইবার নিতে চান তাদের জন্য এই ডিজাইনটা আমরা রেখেছি।
জি
Nano polish, nano crystal polish, nano crystal polish, high glossy সবই আছে আমাদের কাছে। এইটা কথা আসলে নতুন করে বলার কিছু নাই, এই টাইলস আমি একটু বের করে দেখাই এই জন্য, কারণ এটা আমরা এই মুহূর্তে এত পরিমাণে সেল করে থাকি। এই যে পেছনের সাইডটা কিন্তু পিওর পাথর বডি এবং থিকনেসটা দেখেন কত মোটা, সাড়ে দশ এগারোর মতো।
জি, অনেক চওড়া, হ্যাঁ
একটু ফেলে দিই দেখেন, পিওর পাথর কিন্তু।
ওকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। অনেকদিন পর অনেকদিন পর আমরা চলে আসছি কিন্তু আবারও সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর সোনারগাঁ টাইলস কোম্পানি মানে কিন্তু কি hundred percent authentic A grade tiles কোথায় গেলে পাওয়া যায়, হোক ফ্লোর অথবা ওয়াল। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে আপনাদের স্বপ্নের বাড়িটিকে সুন্দর করে সাজানোর জন্য এবং দীর্ঘস্থায়ী করে রাখার জন্য কিছু টাইলসের কালেকশন নিয়ে চলে আসছি। তো আমাদের সাথে রয়েছে সোনারগাঁ টাইলস কোম্পানির ওনার রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকরিয়া, অনেক ভালো আছি। সো রাজীব ভাই, আপনার তো দীর্ঘদিন একটু অসুস্থ ছিলেন, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া যে সুস্থ হয়েছেন, আল্লাহ তাআলা আরো সুস্থ দান করুক। তো কালেকশন দেখবো, আমার নতুন ভাইদের জন্য একটু লোকেশনটা বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান। ঠিকানাটা যদি সহজ করে বলি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে নক দিলে আমাদের প্রতিনিধিকে রিসিভ করে নিয়ে আসবে। আর প্রবাসী ভাই বোনরা আমাদেরকে স্ক্রিন জুড়ে নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। আজকে কিছু চমৎকার চমৎকার চব্বিশ চব্বিশ কালারফুল এবং নতুন কিছু আপডেট আসছে আমাদের, সো সো ওগুলো নিয়ে আজকে আমরা ভিডিওটা সাজিয়েছি। শুরুতেই চমৎকার একটা নতুন ডিবিএল এর nano crystal polish high glossy heat proof, এই যে দেখতে পাচ্ছেন একটা নিউ কালার, একদম আপডেট একটা কালার পেয়ে যাচ্ছেন। অনেকে কিন্তু মেইন ফ্লোরে একটু কালারফুল দিতে চান, অনেকে চিন্তা করেন একটু সাদা দিলে সহজেই নোংরা হয়ে যায়, ময়লা হয়ে যায়, একটু অফ হোয়াইট কালার একটা দাগ হয়ে যায় বা একটু ময়লা হয়ে যায়। তো তাদের জন্য কিন্তু এই ধরনের কিছু অল্টারনেটিভ কালারফুল tiles নিয়ে এসেছি আমরা ডিবিএল এর একদম নতুন, দেখেন ব্র্যান্ডিং করা, হ্যাঁ খুবই সুন্দর এবং স্ক্যান করলে কিন্তু পুরো ডিজাইনটা পাচ্ছেন। পাশাপাশি কিছু সলিড কালার আছে, maroon, black, white, off white, এগুলো মূলত অনেকে ডিজাইন করে থাকেন, স্কেটিং বর্ডার বা বিভিন্ন ধরনের ডিজাইনের কাজে এই ধরনের সলিড কালারগুলো ব্যবহার হয়। সো এগুলো আপনারা নিতে পারছেন
আচ্ছা, এগুলো কি nano polish?
Nano polish high গ্লসে। সো পাশাপাশি আমাদের কালারফুল বিভিন্ন রকমের ডিজাইন দেখতে পাচ্ছেন, উডেন শেড আছে, কালোর মধ্যে গোল্ডেন ফাইবার আছে, এটা আছে খুবই সুন্দর একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো মূলত কিচেন স্ল্যাব এবং অনেকে ড্রয়িং ডাইনিং থেকে একটু বেশি হাইলাইট করার জন্য বর্ডার স্ক্যানিং। এবং আরেকটা বিষয় হচ্ছে অনেকে বাড়ির বাইরের সাইড পিরা বললে অনেকে ভালো চিনেন, লোকালি অনেকে আমরা পিরা বলে থাকি, ওই জায়গাগুলোর জন্য কিন্তু এই টাইলসগুলো বেশি বেশি ব্যবহার হয়ে থাকে। তো এগুলোর রেঞ্জ সম্পর্কে অনেকে আমাদেরকে জানতে চান, একটু প্রাইস সম্পর্কে ধারণা দিয়ে দিই, তাহলে আমাদের প্রবাসী ভাই বোনেরা আর একটু ভালো স্বচ্ছ ধারণা পাবে। তো এগুলো মূলত একশো দশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে হয়। কিছু আছে বেসিক কালার, বেসিক কালারগুলো কিন্তু প্রাইস কম আপনারা জানেন, বাট এই কালারফুল টাইলসগুলো কিন্তু একটু প্রাইস বেশি।
আচ্ছা, এগুলো কালারফুল হওয়ার কারণে প্রাইসটা একটু।
হ্যাঁ, সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই, অনেকগুলো আইটেম তো এক ভিডিও তো সব দেখা দেন।
জি
এই যে আরেকটা নতুন কালার নিয়ে এসেছি আপনাদের জন্য, নিচের এটাও নতুন একদম লেটেস্ট আসছে, এই যে এটা আসছে নতুন, অনেকগুলো কালার নতুন।
হুম
এই যে এটাও ডিবিএল এর nano crystal polish high glossy, যারা কালারফুল খুঁজছেন তাদের জন্য।
জি
এই যে দেখেন পিঙ্ক সল্ট, পিঙ্ক সল্টের পাহাড় নিয়ে এসেছি আপনাদের জন্য, খুবই সুন্দর।
হুম
এটা যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এটা আছে। ব্লু কালার এটা তো থাকছেই, কাঠ কালার যারা নিতে চান সেটা তো আছেই, এগুলো অ্যাজ it is আছে। পাশাপাশি আজকের আরেকটা হট কেক আইটেম আমাদের একদম নতুন এই ডিজাইনটা এসছে মাত্র দুই দিন হলো, চারটা চারটা ডিজাইন পেয়েছি আমি, চারটাই ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি।
আচ্ছা, এটা অনেক সুন্দর।
যে দেখতে পাচ্ছেন ওয়ান ফিফটি সেভেন জিআর, এটা কিন্তু লাস্ট কোড, এরপরে ডিবিএল এর আর কোনো কোড নেই। খুবই সুন্দর, আমাদের অনেক দিনের চাওয়া ছিল যে সাদার মধ্যে সিম্পল কিছু tiles দেন, তো তারই ধারাবাহিকতা এই ধরনের টাইলসগুলো ডিবিএল নিয়ে এসেছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা
এবং দেখেন এটা কিন্তু আগের ন্যানো পলিশ আর এখনকার ন্যানো পলিশে দেখেন হোয়াইটে কত পার্থক্য।
জি, অনেক তফাৎ আছে।
এটা nano polish, nano crystal polish, high gloss, দুইটার মধ্যে কিন্তু প্রোডাক্ট অনেক পার্থক্য, দামেও কিন্তু অনেক পার্থক্য।
আচ্ছা আচ্ছা
সো এই যে দেখতে পাচ্ছেন আরেকটা নতুন কালার, এটাও খুবই সুন্দর, যারা সাদার মধ্যে সিম্পল নিতে চান এটাও আমাদের নতুন কালেকশন। এই যে গোল্ডেন যারা পছন্দ করেন, অনেকে আমার বাইরা গোল্ডেন ফাইবারের প্রতি অ্যাডিকশনটা বেশি আমাদের সবার, সো যারা গোল্ডেন ফাইবার নিতে চান তাদের জন্য এই ডিজাইনটা আমরা রেখেছি।
জি
পাশাপাশি আমাদের আরেকটা নতুন ডিজাইন, এই যে শিল্পীর ক্যানভাস আছে আমাদের, পুরো পেইন্টের মতো মনে হয় যেন আমি যেন ফ্লোরটাকে রং করে রেখে দিয়েছি, এত সুন্দর, এটাও কিন্তু পাচ্ছেন।
হুম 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 অনেক সুন্দর, হ্যাঁ
বিশেষ করে আর্কিটেক্টরা কিন্তু এই ধরনের টাইলসগুলো আমাদের থেকে বেশি বেশি চেয়ে থাকেন।
জি
আরেকটা নতুন ডিজাইন, যেহেতু নতুন টাইলস গুলোই আজকে দেখাচ্ছি, এই দেখেন পুরো পাহাড়, হিমালয়ের পাহাড়ের মতো দেখতে, এটাও ডিবিএল এর নতুন একদম নিউয়েস্ট এডিশন, এটাও পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসে।
রাইট।
আর এগুলো রেঞ্জ কিন্তু পঁচানব্বই ছিয়ানব্বই টাকার মধ্যেই ম্যাক্সিমাম গুলো।
আচ্ছা,
কিছু আছে একটু বেশি, আবার কিছু যেমন আপনাকে একটু আগে ন্যানো পলিশ দেখালাম শুধু, হ্যাঁ যেমন এটা শুধু ন্যানো পলিশ, এটার দাম বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, nano polish, nano crystal polish, nano crystal polish, high glossy সবই আছে আমাদের কাছে। এই যে গ্রে কালার টাইলসটা প্রচুর পরিমাণে আমরা সেল করছি, অনেক ডিমান্ডেড একটা প্রোডাক্ট, এটাও নিতে পারছেন আমাদের কাছে। পাশাপাশি
রাজীব ভাই, আমার কাছে এই টাইলসটা যখনই দেখি মনে হয় যেন চায়না চায়না মনে হয়।
খুবই সুন্দর ভাই। আর সবচেয়ে বড় ব্যাপার কি, এই ধরনের টাইলসগুলো যখন আপনি ফ্লোরে লাগাবেন মনে হয় যেন মার্বেল গ্রানাইট আপনি ইউজ করেছেন।
হ্যাঁ।
সো এই টাইলসগুলো কিন্তু আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি, যারা পছন্দ হবে স্ক্রিনশট রেখে দিবেন।
আচ্ছা।
স্ক্রিনশটটা আমরা রাখতে বলি কেন, তাহলে আসলে হয় কি, আপনি যখন একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে কোনো কিছু দিয়ে নক দেন, আমরা আসলে বুঝতে পারি যে আপনি আসলে কি ধরনের চাচ্ছেন, সেই অনুযায়ী আরো ইলাবোরেটলি আরো অনেক ডিজাইন আমরা কম্বাইন করে আপনাদেরকে পাঠিয়ে দিই। এই যে গোল্ডেন কালার আছে, নতুন কালার, অনেক সুন্দর, এটাও যারা একটু কালারফুল পছন্দ করেন তারা নিতে পারেন।
মাশাআল্লাহ।
এইটা কথা আসলে নতুন করে বলার কিছু নাই, এই tiles আমি একটু বের করে দেখাই এই জন্য, কারণ এটা আমরা এই মুহূর্তে এত পরিমাণে সেল করে থাকি। এই যে পেছনের সাইডটা কিন্তু পিওর পাথর বডি, এবং থিকনেসটা দেখেন কত মোটা, সাড়ে দশ এগারোর মতো, একটু ফেলে দিই দেখেন, পিওর পাথর কিন্তু।
জি, অনেক চওড়া। হ্যাঁ, ওকে। আচ্ছা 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 আচ্ছা।
সো এই জন্যই আমরা এই ফেলানোর সাহসটা করেছি, এবং এটা কিন্তু প্রচুর ডিমান্ডেড একটা প্রোডাক্ট, আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি।
হুম।
লাইট কালার হওয়ার কারণে, একটু গ্রে টেক্সচার হওয়ার কারণে কিন্তু সবাই ইটালির মার্বেল শেডের মতো হওয়ার কারণে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করে। রেইনবো আছে আমাদের কাছে, এই যে গোল্ডেন কালার আছে, গ্রে কালার, আরেকটা ডিজাইনের tiles আছে আমাদের কাছে, পাশাপাশি কালারফুল গোল্ডেন ব্লু আছে, এটা আছে একটু কালো গ্রের মধ্যে ফাইবার, একটু গ্রের মধ্যে আরেকটু ভিন্ন ডিজাইন, মানে কি লাগবে এই যে দেখতে পাচ্ছেন শেড রয়েছে আমাদের কাছে। সিম্পল কালার যদি চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো চব্বিশ চব্বিশের কিন্তু আমরা জাস্ট একটু আমাদের প্রিমিয়াম কালেকশন যেটা, ওই পাশেও কিন্তু আমাদের চব্বিশ চব্বিশ আছে, ওইটা আমরা হয়তো অন্য ভিডিওতে দেখাবো। জাস্ট এটা আজকে মূলত প্রিমিয়াম প্রোডাক্টগুলো আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখেন এখানে কত সুন্দর সুন্দর tiles আমরা রেখেছি, যেটা যার যেটা লাগবে স্ক্রিনশট রেখে দিবেন, তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হয়। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, সে উনিশশো ছিয়াত্তর সাল থেকে এই সোনারগাঁও tiles কোম্পানিটা অনেক যত্ন করে অনেক সুনাম সততার সাথে ব্যবসাটা করে আসছেন। এখন সেকেন্ড জেনারেশন আমরা করছি। সো আমরা চেষ্টা করি সুনাম এবং সততার সাথে আপনাদের সাথে দীর্ঘদিন একটা সুসম্পর্ক বজায় রেখে একটা বিজনেসটাকে আগায় নিয়ে যাওয়ার একটা চেষ্টা আমাদের আছে, এবং সর্বোচ্চ চেষ্টাটাই আমরা থাকি একটা ভালো পণ্য, রিজনেবল প্রাইস, এবং সবচেয়ে বড় ব্যাপার সোনারগাঁও টাইলসের সবচেয়ে যে বিষয়টা আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি সেটা হচ্ছে সার্ভিস। একটা ভদ্রলোক কুমিল্লা থেকে, নোয়াখালী থেকে, বা এখানে এই পাশে নরসিংদী, ভৈরব, বিভিন্ন জায়গা থেকে আমাদের শোরুমে আসেন, তো আমরা চেষ্টা করি তাদেরকে একটু অনার করার। অনেক প্রবাসী ভাই বোনেরা বলেন যে রাজীব ভাই আমার বাড়িতে কেউ নাই, কিন্তু আপনি দায়িত্ব নিয়ে সব ব্যবস্থা করে দেবেন, তো তাদের জন্য বলছি ভাইয়া নিশ্চিন্তে নির্বিঘ্নে নিতে পারেন। পাশাপাশি কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন ওয়ালের ক্ষেত্রে হিউজ কালেকশন আছে। আমরা তো আসলে অনেক tiles তো ভেঙে ভেঙে একটু দেই যাতে আপনারা দেখে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ এত আইটেম এক ভিডিওতে দিলে দুই তিন ঘন্টার বিশাল বড় লম্বা ভিডিও হয়ে যাবে। সো এটা আসলে বিরক্তি চলে আসে, দেখি আমরা পার্শিয়ালি কোনোটাতে ফ্লোর কোনোটাতে ওয়াল এভাবে ভেঙে ভেঙে দিই। যে দেখেন ওয়াল অনেক কালার চলে আসছে, আমরা এটা নিয়ে আলাদা ভিডিও দিব। এই যে বারো বিশ নিয়ে এসেছি আপনাদের জন্য আমাদের হটকেক আইটেম। এবং এই দেখেন এই যে মিরর পলিশও কিন্তু নতুন নতুন অনেক ডিজাইন চলে আসছে, মানে চব্বিশ চব্বিশ ওয়াল অনেক নতুন আপডেট পেয়ে যাচ্ছেন এই ভিডিওগুলোতে। রিসেন্টলি যারা ভিডিওগুলো দেখবেন দেখবেন অনেক যারা নিয়মিত ভিডিও দেখেন তারা দেখবেন যে অনেক কিন্তু নতুন নতুন কালার চলে আসছে। সো এই ধরনের চমৎকার চমৎকার কালারগুলো নেওয়ার জন্য কোথায় আসবেন? আপনাদের সবার প্রিয়, সবার সুপরিচিত সোনারগাঁও টাইলস কোম্পানিতে, ঢাকার উত্তরাতে বারো নম্বর সেক্টর খালপাড় বললে একটু সহজে বোঝা যায়। তো ঠিকানাটা একটু স্পেসিফিক ভাবে বলে দিই, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। মেট্রো রেল দিয়ে আসা খুবই সহজ, ঢাকার যে কোনো প্রান্ত থেকে মেট্রো রেল আপনি উত্তরা উত্তর নেমে খুব সহজে চলে আসতে পারবেন। আর যারা হাউস বিল্ডিং বা গাজীপুর বা এই পাশ দিয়ে আসতে চান তারা হাউস বিল্ডিং থেকে সোজা খালপাড়ে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। তো আজকের কথা বলবো না, অনেক কথা বললাম, ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন সেই জন্য কৃতজ্ঞতা জানাই। নতুন কিছু আপডেট নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব নতুন নতুন চমৎকার চমৎকার ডিজাইন নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।